আসসালামু আলাইকুম ইমরান, চলে আসলাম নিউ আনাদার ভিডিও নিয়ে। তো আশা করছি সব অনেক অনেক ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে ঈদুল আজহা, কোরবানির ঈদ। তো জায়গায় জায়গায় দেখা যাচ্ছে এরকম অনেক হাট বসেছে। তো সবাইকে ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা। বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করার দরকার ছিল, তো এর জন্য চলে যাচ্ছি আটি বাজার। তো এই তো চলে আসলাম আটি বাজার, আটি বাজারের মসজিদ মার্কেট। তো এখানে সব ধরনের কালেকশনই আছে, লেডিস, জেন্টস, ছোট বড়, মানে সব ধরনের জিনিসই এখানে ছিল। তারপর ব্যাগের কালেকশন, জুতার কালেকশন, সব ধরনের আইটেমই ছিল। তো সবাই এখানে জামা কাপড় কেনায় ব্যস্ত, আর আমি এখানে ভিডিও নিয়ে ব্যস্ত। তো কালেকশনগুলো মোটামুটি ভালোই ছিল। তো আমরা এখানে কিছু জামা কাপড় দেখছিলাম, বাচ্চাদের শার্ট। তারপর আমি এই সেটটাতে টপসের কিছু ভিডিও করছিলাম। তো এক ভাইয়া আমাকে বলছিল যে আপু আমার দোকানের ভিডিও একটু করে দিয়ে যান। তো তারপর ভাইয়ার দোকানে চলে আসলাম ভিডিও করার জন্য। আর এই তো তারপর এই দোকানটিতে চলে আসলাম। তো এই দোকানটিতে অনেক অনেক কালেকশন ছিল। তারপর চলে আসলাম আমার এক ছোটো ভাইয়ের দোকানে। তো এই দোকানটিতে বেশিরভাগই বড়দের জামা কাপড় পাওয়া যায়, অর্থাৎ জেন্টস। আর ভাইয়াদের এই দোকানটির নাম হচ্ছে এ কোয়ালিটি ফ্যাশন হাউস। তো এখানে বড়দের আইটেমই বেশি, শার্ট, পাঞ্জাবি, তারপর গেঞ্জি, প্যান্ট ইত্যাদি পাওয়া যায়। তো আপনারা এখানে আসতে পারেন। তারপর চলে আসলাম এই দোকানটিতে। তো সম্পূর্ণ মার্কেটটি ঘুরে ঘুরে দেখলাম। আর এই সেটটিতেও প্রচুর কালেকশন ছিল। তারপর এখানে প্রচুর পরিমাণ বরখার কালেকশনও ছিল। তো এই সেটটাতে ছিল বেশিরভাগই বরখার আইটেম। তো এই তো বরখার অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর এই দিকটাতে ছিল বাচ্চাদের সুন্দর সুন্দর জামা। তো ড্রেসগুলো মোটামুটি ভালোই ছিল। তারপর চলে আসলাম কলাতিয়া বাজারের কলেজ রোড মার্কেটে। তো মাশাআল্লাহ এখানকার ড্রেসগুলো অনেক সুন্দর আর ইউনিক ইউনিক। তো আমাদের বেশিরভাগ ড্রেসই মোটামুটি মানে এলাকা থেকে কিনলে এখান থেকে কেনা হয়। আর এখানকার প্রাইসগুলো মোটামুটি ফিক্সড। আর ওনাদের বিহেভিয়ার মাশাআল্লাহ অনেক ভালো। আর এই দোকানটিতে ছোট ছোট বাচ্চাদের জামা কাপড়ের আইটেমই। তো ওই তো ছেলে মেয়ে সব ধরনের আইটেমই মোটামুটি আছে। আর ডিজাইনগুলো, কালারগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই তো সিম্পলের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। তারপর বাচ্চাদের জন্য কিছু জামা কাপড় দেখছিলাম, কিন্তু সাইজে ছোট হয়। তো তারপর চলে আসলাম ড্রিম প্লাজার এই জুতার দোকানটিতে জুতা কেনার জন্য। এলাকা থেকে জুতা কেনা হলে বেশিরভাগ এই দোকানটি থেকেই কেনা হয়। তো তারপর এখানে আমরা জুতার কিছু কালেকশন দেখছিলাম। আর বাচ্চাদের জুতার আইটেমগুলো, অর্থাৎ মেয়েদের জুতার আইটেমগুলো বেশি সুন্দর ছিল।